আমি প্রথম যখন বর্ডারে আসি, আর বর্ডারে আসার পর যখন ওখানে চেকিং করে, ওখানে জিজ্ঞাসা করে আপনি কেন যাবেন ঢাকা, বাংলাদেশ কেন যাবেন? আমি বললাম বাংলাদেশে এই জন্য আসছি আমি চিকিৎসার জন্য। তখন বলছে আমাদের বাংলাদেশ থেকে চিকিৎসার জন্য ইন্ডিয়াতে যায়। তো এরকম হাসি করছে, হাসছে সবাই। আমি বলছি ভাই আমি শশী হাসপাতালের একটা ভিডিও দেখেছি ঢাকা, তো দেখেছি ওখানে অনেক আমাদের ইন্ডিয়া থেকে রুগী গিয়েছে, ভালো হয়েছে। আমার একটা খবর আছে, আসাম থেকে একজন এসেছিলেন আইবিএস এর রুগী, তিনি ভালো হয়েছেন এবং তিনি আমাকে যোগাযোগ করে বলেছেন এবং স্যারের ভিডিও আমি দেখেছি। তাদেরকে বললাম, আমি বর্ডার যারা ছিল আমি বললাম আমি যাব ওখানে চিকিৎসা নেবো। তো অনেক কিছু ঠাট্টা বিদ্রুপ করলো, হাসলো, কিন্তু আমি কিছু মনে করি না। কিন্তু আমি এসে দেখলাম আলহামদুলিল্লাহ যেটা স্যারের ভিডিও দেখেছি সত্য, সেটা বাস্তবই।
বিসমিল্লাহির রহমানির রহিম। অ্যাডভান্সড মেডিকেল টেকনোলজির স্থান শশী হাসপাতাল, যেখানে অনেক রকম বিশ্বের নন ইনভেসিভ ট্রিটমেন্ট মেথডগুলো একই আমব্রেলার নিচে নেওয়া হয়েছে। নেওয়ার পদ্ধতিতে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি, কোনো কোনো পেশেন্টের এটা লাগে রোবোটিক হ্যান্ডস, যারা স্ট্রোক করার পরে বা এমএনডির রোগীর কারণে হাত মুভমেন্ট করতে পারে না, তাদেরকে এটা দিয়ে অ্যাসিস্ট করা হয়। এখানে বিভিন্ন রকম ট্রিটমেন্ট পদ্ধতি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে যাদের ঘুমের সমস্যা আছে বা মাথা ব্যথা, মাইগ্রেন, তাদেরকে এটাতে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে রুগীটার। আমরা দেখি যে কারো কারো কোমর ব্যথা থাকে, ইয়ে ব্যথা থাকে, দেখি আমাদের রুগীর। আপনার কি অসুবিধা ছিল আগে?
আমার মেইন সমস্যাটা ছিল স্যার, কোমরে আমার ব্যথা ছিল।
হ্যাঁ,
কোমরে ব্যথা ছিল। আমি করোনার আগে আসছি, আইসা দেশে ট্রিটমেন্ট নিছি, নেওয়ার পরে কিছু সময় ভালো ছিল, এক বছরের মতো। তারপরে আবার দেশে আসছি, সমস্যা হয়েছে, দেশে আসছি। আসার পর আবার এবার ঢাকাতে নিছি, কুমিল্লাতে নিয়ে নেই। ঢাকাতে নেওয়ার পর এবার মানে আমি বাড়িতে আসবো সামনের মাসে, এই মাসে আট তারিখ আমার টিকিট ছিল। হঠাৎ আবার আমার কোমর ব্যথা শুরু হয়ে যায়। কোমর ব্যথা থেকে কোমর ভালো হয়ে যায়, কিন্তু পায়ে আসা যায়, পুরাটা পায়ে আসা যায়। আসার পর আমি একদম উঠতেই পারি না, মানে দাঁড়াইলেই এক দু মিনিট আমি থাকতে পারি না, এক মিনিট কোনো রকম থাকা যায়, তারপরেই বসে পড়তে হয়। টিকিট আগে করতে পারি না, অনেক কষ্ট করে টিকিট আগে করছি। তারপর আঠারো তারিখে আসলাম। আঠারো তারিখে এসে তো দেশের পরিস্থিতি ভালো না। তারপর আমি বৃহস্পতিবারে আসি, পঁচিশ তারিখ। আলহামদুলিল্লাহ দশ দিন নেওয়ার পরে এখন আর পায়ের ওই ব্যথাটা নাই একদম, আলহামদুলিল্লাহ বলা যায় আমি এখন সুস্থই, মানে খুব।
পুরোপুরি সুস্থ এখন, সিঁড়ি পায়ে ওঠা
জি, আপনি তো বলছিলেন এক মাস নেওয়ার জন্য, কিন্তু আসলে আমি আজকে দুই দিন যাবত আমি সিঁড়িতেও ট্রাই করছি। আমার বড় ভাই আমার বললো কি, তুমি এমনি হাঁটলে যেহেতু হালকা ব্যথা হইতো, এখন যেহেতু বলতেছো ব্যথা এটা হয় না, তাহলে তুমি একটু উঠে নেমে দেখো, যদি প্রবলেম হয় কিছুদিন বাড়াই নিলা। তো আমি আজকে দুই দিন যাবত একদম নিচে থেকে উপরে যাইতেছি আইতেছি, না আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই, এখন একদম ফুলি সুস্থ আছি ইনশাআল্লাহ।
সিঁড়ি পায়ে ওঠানামা করা যায়, ঘুমের কোনো সমস্যা আছে?
হ্যাঁ, করা যায়। না, ঘুমের এখন কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ, ঘুম খুব ভালো হইতেছে।
আলহামদুলিল্লাহ। এই যে রুগীদের রিভিউ বিনা ওষুধে, যে আমি তিরিশ দিন বলছিলাম, তিরিশ দিন বলছি উনি, আপনি ট্রিটমেন্ট কয়দিন?
জি, দশ দিন, আজকে দশ দিন।
দশ দিন। আমার কাছে অধিকাংশ রুগী কিন্তু এইভাবে যা বলি আগেই ভালো হয়ে যায়, কারো কারো টাইম লাগে, কারণ প্রত্যেকটা বডির ইমিউন সিস্টেম ভালো না। আমরা গর্ব বোধ করছি যে আমরা এরকম যখন বিদেশে যাচ্ছি, বিদেশ থেকেও রুগী আসছে, এনার পাশেও যিনি ট্রিটমেন্ট নিচ্ছেন ইনি, আপনি কোথা থেকে আসছেন?
আমি ইন্ডিয়া থেকে আসছি।
ইন্ডিয়া থেকে। এখানে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
এখানে তিন দিন চলছে।
কয়দিন?
তিন দিন।
তিন দিন। কি বুঝতেছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো, ভালো লাগছে।
ভালো লাগতেছে?
আমার শরীরে যেটা আমার খিদেটা হচ্ছে, ঘুম হচ্ছে আলহামদুলিল্লাহ। আর আমি খুব খুশি। এবং এখানে সর্বপ্রথম এখানে ট্রিটমেন্ট যারা আছেন এখানে, মানে যারা সেবা দিচ্ছেন, ছেলে মেয়ে যারা আছেন প্রত্যেকে ভালো, ব্যবহার খুব ভালো। আমার খুব ভালো লেগেছে এবং ভালো লাগছে। এবং আমি এখানে পুরো সেশন নিয়ে আমি যাব।
ফুল সেশন এক মাস।
এক মাস।
আলহামদুলিল্লাহ। যারা বিদেশ থেকে এরকম আসেন, আমরা চাই যে এরকম ফিডব্যাক, পজিটিভ ফিডব্যাক, যে উনি দূর থেকে আসছেন, উনি ভিন দেশ থেকে আসছেন, এখানে আসার পরে ট্রিটমেন্টে যদি এরকম রিভিউ দেন, তিনি ওনার এলাকাতে যাবেন, বলবেন। কেন বাংলাদেশে ইন্ডিয়া থেকে বাংলাদেশে এসে চিকিৎসা নেওয়া দুষ্কর, কেননা বন্ধু বান্ধব খুব অন্যরকম কথা বলে, কয় বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাবে, ইন্ডিয়া থেকে বাংলাদেশে বর্ডারেও ইমিগ্রেশনও নেগেটিভ কথা বলবে, আপনার কাস্টমস নেগেটিভ কথা বলে, বন্ধু বান্ধব নেগেটিভ কথা বলে, এরকম আপনাকে বলে নাই?
হ্যাঁ, আমি প্রথম যখন বর্ডারে আসি, আর বর্ডারে আসার পর যখন ওখানে চেকিং করে, ওখানে জিজ্ঞাসা করে আপনি কেন যাবেন ঢাকা, বাংলাদেশ কেন যাবেন? আমি বললাম বাংলাদেশে এই জন্য আসছি আমি চিকিৎসার জন্য। তখন বলছে আমাদের বাংলাদেশ থেকে চিকিৎসার জন্য ইন্ডিয়াতে যায়। তো এরকম হাসি করছে, হাসছে সবাই। আমি বলছি ভাই আমি শশী হাসপাতালের একটা ভিডিও দেখেছি ঢাকা, বাংলাদেশ ঢাকা, তো দেখেছি ওখানে অনেক আমাদের ইন্ডিয়া থেকে রুগী গিয়েছে, ভালো হয়েছে। আমার একটা খবর আছে, আসাম থেকে একজন এসেছিলেন আইবিএস এর রুগী, তিনি ভালো হয়েছেন এবং তিনি আমাকে যোগাযোগ করে বলেছেন এবং স্যারের ভিডিও আমি দেখেছি। দেখার পর আমার মনে জেগেছে যে আমি যাব। তো এই জন্য তাদেরকে বললাম, আমি বর্ডার যারা ছিল আমি বললাম আমি যাব, ওখানে চিকিৎসা নেবো। তো অনেক কিছু ঠাট্টা বিদ্রুপ করলো, হাসলো, কিন্তু আমি কিছু মনে করি না। কিন্তু আমি এসে দেখলাম আলহামদুলিল্লাহ যেটা স্যারের ভিডিও দেখেছি সত্য, সেটা বাস্তবই।
Thank you. এই যে যে বিদেশ থেকে অতিথিরা আসতেছেন, অতিথি পেশেন্ট আসতেছেন, তারা যদি এরকম ভালো হয়ে যায়, শশী হাসপাতাল বহির্বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে যাবে শশী হাসপাতালের সুনাম। এখন আমরা কিন্তু প্রচুর বিদেশি রোগীরা পাচ্ছি যারা আসতেছেন, ট্রিটমেন্ট নিচ্ছেন, পজিটিভ ফিডব্যাক নিয়ে চলে যাচ্ছে।
আমাদের কথা কি, আমাদের প্রয়োজনে আমরা বিদেশে যাব, বিদেশের রোগী এখানে আসবে, সৌভ্রাতৃত্বের মাধ্যমে আমরা ট্রিটমেন্ট দেবো। কোনো কোনো এখানে যে সব ট্রিটমেন্ট ভালো হয় তা না, কিছু কিছু রোগের ট্রিটমেন্ট ভালো হয়, সেই রোগগুলো এখান থেকে নেব। যে রোগগুলির ট্রিটমেন্ট বহির্বিশ্বে হয় সেখান থেকে আমরা সেই ট্রিটমেন্টটা নেব। রোগ থেকে মুক্ত থাকবো, এইটাই আমাদের মূল কথা। যার পরিণতিতে উনি যখন আসছিলেন তখন আমি একটু কথাবার্তা বলছিলাম, তা আজকে মাত্র তিন দিন আমি বারবার এমফ্যাসিস দিছিলাম যে কোর্স কমপ্লিট, কেন কোর্স কমপ্লিট হলেই আমাদের রুগীগুলো খুব ভালো পজিটিভ পায় বা ভালো হয়ে যায়। কাজে উনিও নিয়ত করছেন যে ইনশাল্লাহ কোর্স তো কমপ্লিট করবেন, আজকে তো মাত্র তিন দিন, তিন দিনেই পজিটিভ ফিডব্যাক, ভালো লাগার অনুভূতি, এটা খুব শশী হাসপাতালের গৌরবকে আরও উচ্চ আসনে প্রতিষ্ঠিত করে। এইভাবেই আমরা বিশ্বাস করি যে শশী হাসপাতালের সুনাম বহির্বিশ্বে একের পর এক ছড়িয়ে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সুস্থ রাখে এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.